গরম পড়তে না পড়তেই ইচ্ছা হয় একটু হালকা পাতলা কিছু খাওয়ার। তো মাংসের মধ্যে অনেক সময় একটু হালকা পাতলা মাংস খেলে অনেকের ভালো লাগে না, তো তারা কিন্তু এই রেসিপিটা একটিবার হলেও ট্রাই করতে পারেন। এটা কিন্তু মশলাও কম লাগে আর খুব হালকা পাতলাও হয় আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো এর জন্য কি করতে হবে, সর্ষের তেলে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। রেসিপিটা কিন্তু আমার একটা মায়ের রেসিপি। মা এই রেসিপিটা যখনই গরমকালে বানাতো খেতে দুর্দান্ত লাগতো। আলুটাকে হলুদ ছাড়া শুধু নুন দিয়ে ভাজবো। আলুটাকে মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো ভেজে তুলে রাখবো। আলুটাকে কড়া করে মোটামুটি এখন উপর পোর্শনটা ভাজা হয়ে যাবে, ভেতরটা তো না ভাজলেও চলবে, মানে জাস্ট উপরটা দেখুন এখন ভাজা হয়ে গেছে। এই স্টেজে আলুটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আজকে এই মাংসের রেসিপিটা আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও করতে পারেন অথবা কিন্তু পাঁঠার মাংস দিয়েও করতে পারেন। এবার তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হাফ টিস্পুনের মতো আস্ত জিরে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, ভালো করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। এবার পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না কিন্তু, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে এই স্টেজ অবধি ভাজবো। পেঁয়াজটা ব্রাউন কালারের হয়ে আসার আগে পর্যন্ত। পেঁয়াজটা দেখুন মোটামুটি নরম হয়ে গেছে। এই স্টেজে এখানে দিয়ে দেবো লঙ্কা, আদা রসুন বাটা। লঙ্কা আদা রসুন বাটাটা দেওয়ার পরে এবার মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলা। খুব অল্পই মশলা দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো এখানে সামান্য হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, আর দেবো দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা এখানে অ্যাড করবো না। এবার এটাকে ভালো করে কষাবো। ঠিক ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত মাংসের গা থেকে এইভাবে উপর দিয়ে তেল চলে আসবে, একটা সুন্দর কালার চলে আসবে। এই রান্নাটা কিন্তু কষিয়ে কষিয়ে করতে হবে। প্রথম দিকে যত মাংসটাকে কষাবো তত কিন্তু মাংসের স্বাদটা খুব ভালো হবে। এবার ঝোলটা যখন এরকম করে কষে যাবে তারপরে এর মধ্যে কাঁচা মাংসটা দিয়ে দেবো। মাংসটাকে দিয়ে এবার এটাকে ভালো করে মিনিট দু তিনেকের মতো হাই ফ্লেমে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার মানে হচ্ছে এই মাংসটাকে ভালো করে মিশিয়ে নেওয়া। এখানে কিন্তু কোনো রকমের জল এখন অ্যাড করব না। ঠিক দু থেকে তিন মিনিট ভালো করে মাংসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিলে হবে। হাই ফ্লেমে অনেক সময় লেগে যায়, তো লো টু মিডিয়াম ফ্লেমেই কষিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো আরও পাঁচ মিনিটের মতো। তাতে কী হবে, মানে মাংসটা যেহেতু লেগে যাচ্ছিলো মানে কষাতে গিয়ে, দেখবেন একটুখানি মাংসের গা থেকে অটোমেটিক একটু তেল আর একটু জল ছাড়ছে। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দেবেন একটু মিশিয়ে নেওয়ার পরে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা আমি এখানে যেহেতু গরমকাল ওই জন্য দু থেকে তিন চামচের মতো টক দই অ্যাড করেছি। বাড়িতে টক দই অ্যাভেলেবেল না থাকলে টমেটো পেস্ট দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো চিনি। যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন রান্নায় তারা এখানে হাফ টিস্পুনের জায়গায় পুরোপুরি এক টিস্পুন চিনি দেবেন। এবার এটাকে ভালো করে আবার কষাবো যতক্ষণ না দইয়ের কাঁচা ভাবের গন্ধটা পুরোপুরি চলে যায়।
মাংসটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো এক চামচ, এক জাস্ট এক টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো, আর একটু ভালো ঘ্রাণের জন্য গরম মশলার ঠিক উপরেই দিয়ে দেবো দু টিস্পুনের মতো ঘি। এই টিপসটা কখনো এই chicken রান্নায় ফলো করে দেখবেন, গরম মশলা দিয়ে তার উপরে ঘিটাকে দেবেন। তারপরে এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। কয়েকটা ছোটো ছোটো টিপস যদি একটু ফলো করা যায় তাহলে কিন্তু মাংসের টেস্ট খুব সুন্দর লাগে খেতে। তারপরে একটু সামান্য গরম জল উপর দিয়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। যে যেরকম ঝোল খাবেন সেই অনুপাতে জলটা দেবেন, তবে জলটা কিন্তু যেহেতু লাস্টে অ্যাড করছি অবশ্যই গরম জল দেবেন, নাহলে কিন্তু মশলার টেস্টটা পুরোপুরি নষ্ট করে দেয় প্লেন জল দিলে। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো টানা সাত মিনিটের মতো লো ফ্লেমে, যাতে ভাপে ভালো করে আলুটা সেদ্ধ হয়, মাংসটাও সেদ্ধ হয়। তাতে কী হবে, মাংসের মধ্যে আর আলুর মধ্যে সব ঝোলের মশলাগুলো ঢুকবে। একদম লো ফ্লেমে সাত মিনিট রেখে দেবো। লো ফ্লেমে সাত মিনিট রেখে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার বেরিয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে আর ঝোলটাও কত পাতলা হয়েছে, মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরকম একটা রেসিপি গরমের দিনে দুপুরবেলা, মানে রবিবারে হোক বা যে কোনো দিনে গরম গরম ভাতের সাথে একটিবার হলেও ট্রাই করে দেখুন। আর যদি ট্রাই করেন তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। Thank you for watching this video. আবার দেখা হবে পরের একটি ভিডিওর সাথে। Thank you for watching.